জোনের প্রধানের কাছে নাই।
এখনও ঢাকা ওয়াসার ভিতরে ঢুকলে আমাদের যে সিকিউরিটির যে আইডিগুলো আছে এখানে ঢুকলে আমরা এখনও পাই।
আমরা এই নিয়ে প্রত্যেক দিনে জোন প্রধানের কথায় কথায় ওয়াসা স্যার
ওয়াসা কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলেছি, ওয়াসা কর্তৃপক্ষ আমাদেরকে সঠিক কোনো উত্তর দিতে পারে নাই। তো সেই ক্ষেত্রে আমরা হয়তো মনে করতেছি যে ওয়াসা কর্তৃপক্ষের বাইরেও কোনো কারো কারো কোনো সাদৃশ্যতা আছে।
তালবাহানা, চাকরি নিয়ে তালবাহানা।
এ মাসে কাজ তো অফিসে যাচ্ছি, কিন্তু আমাদের যে আনঅফিসিয়ালি আমাদেরকে যাওয়া আসা যেটা হচ্ছে সেটাই। অফিসিয়ালি তো বলে দিয়েছে আমাদেরকে যে না আমরা নাই, এই এইভাবেই আমরা যাচ্ছি আর আসছি। আমরা আশাবাদী সমাধান হওয়ার জন্য, যতক্ষণ পর্যন্ত সমাধান না হয় আমরা ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়বো না। আমাদের সেই পরিকল্পনাই আমরা আগাচ্ছি। আমাদের অনেক ভাইকে চাকরিচ্যুত করা হয়েছে, অনেককে চাকরি থেকে মানে ডিমোশন দেওয়া হয়েছে।
সাদা কাগজে আমাদেরকে আউটসোর্সিং এর আওতায় নিয়ে আসে, যা আমরা জানি না।
এটার প্রতিবাদে আমরা এখানে এসেছি যাতে চাকরি থেকে বহিষ্কার না করা হয় বা ডিমোশন না দেওয়া হয়।
দুই হাজার পঁচিশে ডিসেম্বরের শেষ সপ্তাহে আমাদেরকে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান থেকে আমাদেরকে ফোন দিয়ে বলতেছিল যে আপনাদের সবাইকে, এবং সেই ধারাবাহিকতা দুই হাজার ছাব্বিশের
এটা পুনর্বহালের দাবিতে আমরা এখানে আসছি। যদি আমরা এখান থেকে কোনো সুরাহা না পাই, আমরা পরবর্তী কর্মসূচি আমরা খুব দ্রুত ঘোষণা করব। আমরা লিখিতভাবে কোনো কিছু পাই না, আমাদের কোনো ডকুমেন্ট দেওয়া হয় না। যে যারা ডিমোশন হয়েছে তাদের কোনো লিখিত ডকুমেন্ট দেওয়া হয় না, যারা বহিষ্কার হয়েছে তাদের কোনো লিখিত ডকুমেন্ট দেওয়া হয় না।
না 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 আমাদের একশো ওয়ানের মাধ্যমে না, ধারাবাহিকতা বিভিন্ন সালে বিভিন্ন সনে আমরা সবাই কর্মরত ঢাকা ওয়াসার রাজস্ব বিভাগের রাজস্ব পরিদর্শক বা বিনিয়োগ সহকারী পদে।
আমাদের নিয়োগ আমরা কাগজপত্র জমা দিয়েছি ঢাকা ওয়াসাকে, নিয়োগ কে দিয়েছে এটা তো ঠিকাদারি যে প্রতিষ্ঠান দেখাচ্ছে এদেরকে আমরা চিনি না, ওরাও আমাকে চেনে কিনা আদৌ এটাও সন্দেহের বিষয়। আমাদের সমস্ত ডকুমেন্টারি, আমরা ঢাকা ওয়াসার সমস্ত ডকুমেন্ট আছে আমাদের ওয়াসাতে।
পরবর্তীতে এই দুই হাজার ছাব্বিশের জানুয়ারির শেষ সপ্তাহ এবং ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে আমাদের প্রায় সত্তর থেকে আশি জনকে এই অ্যাক্সেস ওয়ানের ফোন থেকে আসলো যে আপনাদেরকে চাকরি থেকে বহিষ্কার করা হলো, যার কোনো লিখিত জোনের প্রধানের কাছে নাই।
ওয়াসা সার্ভারে চেক করলেও আমাদের যে একটা আইডি আছে, রুট আইডি আছে, ওয়াসা আইডি আছে, ফিঙ্গার আইডি আছে, এটার মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে আমরা ওয়াসা নিয়োগপ্রাপ্ত কিনা। এখানে শুধু আমাদের লেখা আছে আউটসোর্স, কিন্তু এখানে কোনো প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা নেই। এখনও ঢাকা ওয়াসার ভিতরে ঢুকলে আমাদের যে সিকিউরিটির যে আইডিগুলো আছে এখানে ঢুকলে আমরা এখনও পাই।
আমরা এই নিয়ে প্রত্যেক দিনে জোন প্রধানের সমাধান করতে পারে না এবং ঢাকা ওয়াসা বলতে পারে যে যাতে ওয়াসার সিপিডি উপস্থিত তাদের কাছেও আমরা যাই, তারাও আমাদের কোনো সুরাহা কোনো সমাজ
আমরা চাচ্ছি যে এটা সমাধান হোক, যাতে চাকরি শুধু যাদের গেছে তাদের না, আগামীতে ধরনের এই ধরনের পদক্ষেপ না নিতে পারে সেই জন্য আমরা এখানে দাঁড়াইছি, যে ভবিষ্যতে ধরনের এই ধরনের কোনো কিছু না হয় আর কি। আমরা আশাবাদী সমাধান হওয়ার জন্য, যতক্ষণ পর্যন্ত সমাধান না হয় আমরা ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়বো না। আমাদের সেই পরিকল্পনাই আমরা আগাচ্ছি। হ্যাঁ, গত মাসে স্যালারি পেয়েছি, এ মাসে কাজ তো অফিসে যাচ্ছি, কিন্তু আমাদের যে আনঅফিসিয়ালি আমাদেরকে যাওয়া আসা যেটা হচ্ছে সেটাই। অফিসিয়ালি তো বলে দিয়েছে আমাদেরকে যে না আমরা নাই, এই এইভাবেই আমরা যাচ্ছি আর আসছি। আমাদের জোন প্রধানরা প্রথম কয়েকদিন বলছে, এখন আপাতত কিছু বলছে না, কারণ আমাদের কয়েকটা গ্রুপ জোন ভিজিট করছে। আমাদের একটা গ্রুপ জোন ভিজিট করার পর থেকে ওনারা এই কথাগুলো বর্তমান বন্ধ করে দিয়েছেন। ওনারা বলতেছেন না এখন কোনো কিছু, কিন্তু আমরা জাস্ট যাচ্ছি আসছি এতটুকুই। এই মাসের বেতন না বলে আমরা বুঝবো না আসলে আমরা আছি কি নাই। অফিসিয়াল দাপ্তরিক কাজ করতেছে না, কিছু কিছু জায়গায় কেউ কেউ করতেছে, কেউ কেউ করতে দিচ্ছে না। কোনো কোনো জনে দাপ্তরিক কাজ করার অনুমতি দিচ্ছে, দাপ্তরিক কাজ করতেছে, কোনো কোনো জনে দাপ্তরিক কোনো কাজ করতে দিচ্ছে না। এটা জোন ওয়াইজ ভেবিত করে আলাদা করতেছে আর কি। আমরা তো সিন্ডিকেটই আশা করতেছি। এখন এই মুহূর্তে সিন্ডিকেট সিন্ডিকেট ছাড়া তো এগুলো সম্ভব না। আর এই সিন্ডিকেটটা আমরা ভাঙতে চাই। আমরা বর্তমান যে দলই ক্ষমতা আসুক না কেন, আগামী বারো তারিখ নির্বাচন জানেন, এই বারো তারিখের নির্বাচনে কোনো একটা দল হয়তো ক্ষমতা আসবে, যেই আসুক না কেন, আমরা তাদেরকে সাধুবাদ জানাই এবং আমরা চাই এই সিন্ডিকেট যেন ওয়াসা না, বাংলাদেশে কোথাও না থাকে। আমরা এই সিন্ডিকেট ভাঙতে চাই। ওয়াসা কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলেছি, ওয়াসা কর্তৃপক্ষ আমাদেরকে সঠিক কোনো উত্তর দিতে পারে নাই।
কথায় কথায় ওয়াসা স্যার, চাকরি নিয়ে তালবাহানা, চাকরি নিয়ে তালবাহানা।
তো সেই ক্ষেত্রে আমরা হয়তো মনে করতেছি যে ওয়াসা কর্তৃপক্ষের বাইরেও কোনো কারো কারো কোনো সাদৃশ্যতা আছে। আমরা মনে করতেছি যেহেতু ওয়াসা কর্তৃপক্ষ আমাদের সঠিক সদস্য দিচ্ছে না, সেক্ষেত্রে আমরা মনে করতেছি এর সাথে বাইরের কোনো সিন্ডিকেটও হাত আছে। তা নাহলে ওয়াসা কর্তৃপক্ষ আমাদেরকে সঠিক কোনো তথ্য দিবে না কেন, সঠিক কোনো সমাধান দিচ্ছে না কেন? ওয়াসাতে কোনো তৃতীয় পক্ষের হাতে নিয়োগ হয় না। ওয়াসাতে আমার জানা মতে কোনো তৃতীয় পক্ষের হাতে নিয়োগ হয় না, ওয়াসার মাধ্যমে নিয়োগ হয়, ওয়াসার কোনো ব্যক্তি বা কারো মাধ্যমেই। ঠিকাদারি প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা হয় ঠিকই, কিন্তু এখানে ওয়াসার কোনো আইডিতে ঠিকাদারি প্রতিষ্ঠানের নাম থাকে না, জাস্ট নামটা থাকে ওয়াসাতে। আমরা ডকুমেন্টারি যারা চাকরি এখানে গেছে আসে বা যারা চাকরি করতেছেও তাদের সবারই এই সমস্ত ডকুমেন্টারি দেওয়া আমাদের ওয়াসাতে। আমরা কোনো ঠিকাদারি প্রতিষ্ঠানকে কোনো ডকুমেন্টই নাই, কোনো কাগজপত্র সাবমিট করি নাই।
ওয়াসা কর্তৃপক্ষ আপনাদেরকে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত জানিয়েছে?
চূড়ান্ত কোনো সিদ্ধান্ত জানাই নাই, আমরা সে সিদ্ধান্তের অপেক্ষায় আছি। আমাদেরকে বারবারই ঘোরানো হচ্ছে। আজকে আমাদের আউটসোর্সিং ঐক্য পরিষদের সভাপতি রফিক ভাই আসছিল গত বৃহস্পতিবারে, ওনাকে ঢুকতে দেয় নাই। ওনাকে গেট থেকে বলছে যে অপেক্ষা করেন, প্রশাসন থেকে তাল বাহানা করে সময় ক্ষেপণ করছে, দেয় নাই। পরবর্তীতে যে এমডি স্যারের দপ্তরে যোগাযোগ করা হয়েছে তারা সময় দেয় নাই। আজকে সময় দেওয়ার কথা আছে, আমরা অপেক্ষা আছি। আমাদের সভাপতি সাহেব উনি হয়তো আসবেন, একটু বাইরে আছেন, উনি আসলে উনি এটা অফিসে যাওয়ার চেষ্টা করবে। যদি যেতে পারেন কিনা সেটাও এখনও শিওর না। তবে যতটুকু শুনছি যে অলরেডি আমাদের একটা প্রজ্ঞাপন হয়েছে যে কোনো প্রকার বহিরাগত ঢুকতে না পারে, অর্থাৎ বহিরাগত ভিজিটার বন্ধ করার জন্য একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে ওয়াসা থেকে। সেক্ষেত্রে আমরা আশা করতেছি, মনে হয় না যে ওনারা আমাদের সাথে দেখা করবে বা কোনো সুরাহা ওনারা দিবে।